পূর্ব রেলের এক চাকরিজীবীর কর্মজীবনের শেষ দিন। সময়টা 1960। সহকর্মীরা এই ধরনের বিদায় অনুষ্ঠানে যে প্রশ্নটা প্রায়শই করে থাকেন, সেদিনও সেই প্রশ্নটাই করলেন, দাদা, আপনার সুদীর্ঘ কর্মজীবনের এমন কোনো একটি অভিজ্ঞতার কথা শোনান আমাদের, যা আপনি ভুলতে পারেননি। তখন সে বিদায়ী ব্যক্তিটি বললেন, সালটা 1941 সালের 25শে জুলাই। হাওড়া স্টেশনে সেদিন সাজো সাজো রব। রেলের বড় কর্তারা ছুটোছুটি করছেন। পুলিশ একটি বিশেষ প্ল্যাটফর্ম থেকে বেরোবার রাস্তা নিরাপত্তার জন্য ঘিরে রেখেছে। কী ব্যাপার? বোলপুর থেকে অসুস্থ রবীন্দ্রনাথকে নিয়ে স্পেশাল গাড়ি হাওড়ায় এসে পৌঁছেছে। অসংখ্য সাধারণ মানুষ পুলিশি পাঁচিলের ফাঁক ফোকর দিয়ে ঝুঁকে পড়ে দেখবার চেষ্টা করছে। মাঝে মধ্যে সেই ভিড় ঠেলে সরিয়ে দেবার চেষ্টা করা হলেও জোয়ারের জলকে রোখে কার সাধ্য? রেলে চাকুরে হওয়ার সুবাদে পুলিশের বাধা ডিঙিয়ে বড় কর্তাদের অনুবর্তী হয়ে কাছে গিয়ে কোনো মতো দাঁড়াবার একটা সুযোগ মিলে গেল। এক সময়ে প্ল্যাটফর্মের ভেতর থেকে হুডখোলা গাড়ি ধীরে ধীরে বেরিয়ে এলো অর্ধশায়িত রবীন্দ্রনাথকে নিয়ে। মনে হলো উনি ঘুমিয়ে রয়েছেন, চোখ দুটি বন্ধ। হঠাৎ কি হলো কেমন করে জানি না, একটি বাচ্চা মেয়ে, 6-7 বছরের বালিকাই বলা যায়, গাড়ির একেবারে কাছে চলে গিয়ে তার হাতের ছোট্ট খাতাখানি বাড়িয়ে দিয়ে কচি গলায় বলে উঠল, আমাকে একটা সই দাও না। ঘটনাটা এত আকস্মিকভাবে ঘটল যে কে কী করবে তা ভেবে ওঠার আগে দেখলাম রবীন্দ্রনাথ চোখ মেলে তাকালেন। তিনি ঘুমোননি। মেয়েটির কথা তিনি শুনতে পেয়েছেন। তার ক্লান্ত মুখে ক্ষীণ একটি হাসি ফুটে উঠল। তিনি হাত বাড়ালেন। একজন সেই ছোট্ট খাতাখানি মেয়েটির হাত থেকে নিয়ে তার হাতে দিল। গাড়ির ভেতর থেকে কেউ একজন ঝুঁকিয়ে দিল কলম। অভিভূত হয়ে দেখলাম তিনি কিছু না ভেবে তক্ষুনি কয়েক সেকেন্ডের মধ্যে খাতায় কি লিখে খাতাটি মেয়েটির দিকে বাড়িয়ে দিলেন। আবার হাসলেন। গাড়ি চলে গেল। মেয়েটির হাতে খাতাটি তুলে দেওয়ার আগে কর্তাদের ঠিক পিছনে থাকায় আমিও সে লেখা দেখতে পেলাম। লিখেছেন 5টি মাত্র শব্দ, সে আমি কোনোদিন ভুলতে পারবো না। সই চাও সই তাই সই। এই হলো সেই বিদায়ী রেলের চাকুরিজীবীর সারা জীবনের সবচেয়ে অবিস্মরণীয় অভিজ্ঞতা। লক্ষ্য করুন, মৃত্যুর 12 দিন মাত্র আগেও রবীন্দ্রনাথের অঙ্গুলি শীর্ষে সরস্বতী একই রকম বিদ্যুৎ বাহিনী। এক সই শব্দ তিন ভিন্ন অর্থে প্রযুক্ত। প্রথম সই হল সম্বোধন, দ্বিতীয় সই বিশেষ্য মানে স্বাক্ষর, আর তৃতীয় সই অব্যয় মানে তথাস্তু।
এই হলো রবি ঠাকুরের মৃত্যুর কয়েকদিন আগে ঘটে যাওয়া এক অবিস্মরণীয় ঘটনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.